আমি আমার জামাই যখন বিবাহের জন্য আমার কাছে আসে, বিবাহের জন্য আসে, তো কথাবার্তা যখন হয় ওই দিনই আমি আমার জামাইকে বলছি, আমার জামাইকে ওই দিনই বিবাহের সময় ওই মজলিসে আমি বলছিলাম, তুমি যদি ভবিষ্যতে একাধিক বিবাহ আরও বিবাহ করতে পারো তাহলে আমি তোমাকে তোমার কাছে আমার মেয়েকে বিবাহ দিব। আর যদি বলো যে না আমি আর বিবাহ করব না, সাহস পাই না, হিম্মত পাই না, তাহলে তোমার মতো কাপুরুষের কাছে আমি মেয়ে বিবাহ দিব না।
মানে বিয়ের শুরুতেই তাকে ভয় দেখিয়ে নিয়েছেন।
বিয়ের সময় যখন, হ্যাঁ ভয় না, বিয়ের সময় তাকে তার সাথে আমার চুক্তি হয় যে তুমি কি তুমি কি না না আমি বলছি যে আমি তাহলে ভালো সুপুরুষ খুঁজবো, আমি আমার কোনো কাপুরুষের কাছে মেয়ে বিবাহ দিব না।
মানে এটা কি এটা কি তাকে মানে চাপ দিলেন নাকি
যে যারা একাধিক বিবাহ করতে পারে তাদেরকে আমরা সুপুরুষ মনে করি, কারণ একাধিক বিবাহ করার জন্য সৎ সাহস যেটা পুরুষত্ব দরকার হয়। তো তো সে বলছে যে না ইনশাল্লাহ আমি আরও বিবাহ করব, আমার মেয়েও মাশাআল্লাহ রাজি। আবার আমার ছেলেকে যখন বিবাহ করাই ওই সময় আমি আমার ছেলের বউ তাকে বলছি যে আমার ছেলে কিন্তু ভবিষ্যতে আরও বিবাহ করবে, কয়টা করবে আমি জানি না, তার সামর্থ্য অনুযায়ী সে করবে।
তিনটা বিয়ে?
সে বলছে যে আমার কোনো অসুবিধা নেই। আসলে আমরা একটা পরিবেশ কায়েম করছি, আমরা পরিবেশ হয়ে গেছে আমাদের, এই বিষয়টা নিয়ে কারোর কোনো আপত্তি নেই, ঠিক আছে?